তো সরকারি খাস জমির মালিকানা কিভাবে পাওয়া যেতে পারে? তো কয়েকদিন থেকে এই প্রশ্নটা অনেকেরই মনে রয়েছে। তো এই প্রশ্নটি আসার কারণটা কি না, নবান্ন থেকে মুখ্যমন্ত্রী প্রত্যেকটি জেলার ভূমি অফিসদেরকে নির্দেশ দিয়েছেন যে যেখানে সরকারি খাস জমি রয়েছে সেইগুলোকে দখলমুক্ত করতে হবে। বিশেষ করে তার প্রভাব পড়েছে শহরাঞ্চলে, যেখানে ফুটপাতে অনেকে নানা ধরনের ব্যবসা করে তাদের জীবিকা নির্বাহ করেছেন এবং সেই সকল সরকারি খাস জমি দখলমুক্ত করার জন্য প্রত্যেকটি জেলার ভূমি অফিসদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। তো নবান্নের সেই নির্দেশ মতো নানা জায়গাতে সরকারি যে জায়গাগুলোতে দখল করে বা যারা ব্যবসা করছে তাদের সেই সকল জমিগুলো কিন্তু ইতিমধ্যে ভাঙানো হচ্ছে বা তাদেরকে উচ্ছেদ করার জন্য প্রশাসন কিন্তু লেগে পড়েছে। তো শহরাঞ্চলে এভাবেই কিন্তু দখলমুক্ত করা হচ্ছে। বিশেষ করে রাস্তার ধারে যারা ফুটপাতে নানা ধরনের দোকানদানি করে ব্যবসা করছেন সেই সকল সরকারি জমি দখলমুক্ত করার জন্য প্রশাসন কিন্তু নানাভাবে তাদের সেই দোকানদানিগুলো কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। এবং এই শহরাঞ্চল ছাড়াও গ্রাম এলাকাতে যে সকল খাস জমি রয়েছে প্রত্যেকটি জমিতে স্থানীয় যে বিএলওর অফিস রয়েছে সেখান থেকে আরআই সাহেব গিয়ে সেই সকল জমিগুলো তদন্ত করে দেখছেন। তো সেই সকল সরকারি খাস জমিতে কেউ যদি দীর্ঘদিন ধরে দখল করে বা বসবাস করে যদি আসছেন তাহলে সেই জমির মালিকানা কিভাবে পেতে পারে বা মালিকানা সত্ত্ব পাওয়ার কোনো কি উপায় রয়েছে? তো দেখুন, সরকারি খাস জমির মালিকানা সত্ত্ব পাওয়া যায় একমাত্র পাট্টার মাধ্যমে। অর্থাৎ পাট্টা যদি আপনাকে সে জমির দেওয়া হয়ে থাকে বা পাট্টার দলিল যদি আপনার থাকে তাহলে অবশ্যই সরকার কিন্তু সে জমি আপনার নিতে পারবে না। আর যদি আপনার পাট্টা সার্টিফিকেট বা পাট্টা দলিল না থাকে তাহলে অবশ্যই সরকার যে কোনো সময়ে আপনার সে জমি কিন্তু নিতে পারে বা আপনাকে দখলমুক্ত করতে পারে। সেই সকল খাস জমি আপনার পূর্বপুরুষ থেকে আপনি দখল করে থাকলেও সরকার যে কোনো সময়ে আপনার সে জমি কিন্তু নিতে পারে। এবং এক্ষেত্রে অবশ্যই পাট্টারও কিন্তু অনেক গাইডলাইন রয়েছে, অর্থাৎ আপনাকে যেভাবে পাট্টাটি দেওয়া হচ্ছে সে অনুযায়ী কিন্তু সেই জমির ব্যবহার করতে হবে। তা না হলে আপনার পাট্টা সার্টিফিকেট বা পাট্টা দলিল থাকলেও সেটা কিন্তু বাতিল হতে পারে। যদিও আপনার সে পাট্টা দলিলটি রয়েছে, যদি আপনি রেকর্ড করতে না পারেন, জাস্ট যদি আপনার সেই পাট্টা সার্টিফিকেটটা যদি আপনি দেখান তাতেও কিন্তু আপনার সেই জমি কিন্তু সরকার নিতে পারবে না। এবং যদি আপনার সে ধরনের কোনো পাট্টা দলিল বা পাট্টা সার্টিফিকেট থাকে তাহলে অবশ্যই আপনি অতি শীঘ্রই বিএলওর অফিসে গিয়ে সেটা কিন্তু রেকর্ড করিয়ে নেবেন। তা না হলে হয়তো পরবর্তীকালে তারও কিন্তু সমস্যা হতে পারে। আর যদি আপনার পাট্টা দলিল বা পাট্টা সার্টিফিকেট না থাকে, যে জমি আপনার পূর্বপুরুষ থেকে আজ পঞ্চাশ ষাট বছর আপনি দখল করে থাকলেও সরকার কিন্তু যে কোনো সময়ে সরকারি যে খাস জমি সরকার কিন্তু নিতে পারে। আর এই সরকারি জমি দখল নিয়ে আজ অর্থাৎ আঠাশ তারিখে, অর্থাৎ যেদিন আমি এই ভিডিওটি বানাচ্ছি সেদিন কলকাতা হাইকোর্ট একটি রায় দিয়েছেন যে একশো বছর ধরে কোনো জমি দখল করে বাস করলেও সে জমির প্রতি দখলদার অধিকার জন্মায় না, মন্তব্য কলকাতা হাইকোর্টের।
কলকাতা বন্দরের জমি দখল এবং উচ্ছেদ সংক্রান্ত মামলার শুনানিতে শুক্রবার এই মন্তব্য করেছেন, অর্থাৎ আঠাশ ছয় দু হাজার চব্বিশে প্রধান বিচারপতি টি এস শিবনাঙ্গম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। একই সঙ্গে জমি জবরদখল প্রসঙ্গে বন্দর কর্তৃপক্ষ এবং রাজ্য সরকারকে হলফনামা আকারে রিপোর্ট পেশের নির্দেশও দিয়েছে ডিভিশন বেঞ্চ। অর্থাৎ কলকাতার বাজারহাট এলাকাতে হসপিটাল তৈরি করার জন্য একটি সরকারি জমি রয়েছিল, সেখানে কিন্তু কিছু লোক বা রাজনৈতিক প্রভাব ফেলে সেখানে কিন্তু দখল করেছিলেন এবং যারই কিন্তু রায় আজ কলকাতা হাইকোর্ট রায় দিয়েছেন যে একশো বছরের বেশি কোনো জমিতে দখল করে থাকলেও দখলদার কিন্তু সেই জমির মালিকানা সত্ত্ব পাবে না। হ্যাঁ, রায়ত জমিতে তামাদি আইন একটি রয়েছে, সেই আইন অনুযায়ী দীর্ঘ বারো বছরের বেশি দখল করে থাকলে বা যে ব্যক্তির জমিতে বসবাস করবেন সে যদি কোনো বাধা বিপত্তি না দেন, সেক্ষেত্রে বারো বছরের দখল সত্ত্বের মামলা করে সে জমির মালিকানা সত্ত্ব পাওয়া যেতে পারে, সেটা হচ্ছে রায়ত জমিতে। কিন্তু সরকারি জমির উপরে কোনো মালিকানা সত্ত্ব পাওয়ার বা এই ধরনের কোনো তামাদি আইন নেই। তো তাই নবান্নের সেই নির্দেশ মতো প্রত্যেকটি ভূমি অফিসের আধিকারিকগণ প্রত্যেকটি এলাকার বা প্রত্যেকটি মৌজার কোথায় কত খাস জমি রয়েছে সেগুলো উদ্ধার করছেন, বা সেই সব জমিগুলো কিভাবে বর্তমানে রয়েছে বা কারা দখল রয়েছে বা জবরদখল রয়েছে না ফাঁকা রয়েছে সেগুলো যাচাই করছেন এবং যার কিন্তু একটি জমির তথ্য ভাণ্ডার তৈরি করবেন এবং সেই তথ্য ভাণ্ডারে কি কি থাকবে বা তার যে নির্দেশ, অর্থাৎ একটি জমির তথ্য ভাণ্ডার করতে গেলে কি কি নির্দেশ দেওয়া হয়েছে নবান্ন থেকে, তো সেটাও দেখুন আপনারা কি জানিয়ে দিচ্ছি। যে জবরদখল রুখতে এবার সরকারি জমির তথ্য ভাণ্ডার তৈরি হবে, যার জন্য জারি করা হয়েছে আট দফা নির্দেশ। সেই নির্দেশ মতো জানা যাচ্ছে যে দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব প্রতিটি জেলার জেলা শাসককে এই মর্মে আট দফা নির্দেশ দিয়েছেন। বলা হয়েছে কোন দপ্তরের কত জমি রয়েছে সেই বিষয়টি উল্লেখ করতে হবে। এছাড়া সেই জমি বর্তমানে কী অবস্থায় রয়েছে তা খতিয়ে দেখতে হবে আধিকারিকদের। দেখার পরে রিপোর্ট তৈরি করার করতে বলা হয়েছে। সেই সমস্ত জমি কোনটি দখলমুক্ত বা জবরদখল হয়ে রয়েছে বা আদালতে মামলা চলছে কিনা সেই সমস্ত তথ্য উল্লেখ করতে হবে বলা হয়েছে। এছাড়া লগবুক তৈরি করে তাতে জমির ছবি তুলে রাখতে হবে, সেটাও বলা হয়েছে। অর্থাৎ এলাকাতে যে সকল সরকারি খাস জমি রয়েছে সেই খাস জমি বর্তমানে কী সিচুয়েশনে রয়েছে বা কে দখলে রয়েছে সেটা জানতে হবে, বা সে জমির উপরে যদি কোনো কোর্ট মোকদ্দমা চলে সেটাও কিন্তু সেই আধিকারিক গিয়ে সেই সকল তথ্যগুলো যাচাই করবেন এবং সে জমিগুলোর ফটো তুলে একটি লগবুক তৈরি করতে হবে, সেটাও কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে নবান্ন থেকে। অনেক ক্ষেত্রে সরকারি জমিতে কোনো সাইনবোর্ড নেই, অর্থাৎ এলাকাতে যে সকল খাস জমি বা সরকারি জমি রয়েছে সেগুলো কিন্তু আমরা দেখে জানতে পারি না। তো তাই নির্দেশ দেওয়া হয়েছে এবার থেকে ওই জমিতে সাইনবোর্ড রাখতে হবে, তাতে লিখে দিতে হবে যে জমিটি রাজ্য সরকারের।
যদিও বহু জমি রয়েছে যেগুলোর কোনো রেকর্ড নেই, আর সেই সুযোগে সরকারের জমি হাতিয়ে নিচ্ছে মাফিয়ারা। অর্থাৎ জমির অনেক প্লট নম্বর বা দাগ নম্বর আমরা যদি বাংলা ভূমি থেকে সার্চ করি তাহলে কি হয়, রেকর্ড not found আসে। সেই সকল তথ্যগুলো কিন্তু এখানে বলা হয়েছে যে অনেক প্লট বা অনেক জমি রয়েছে যেগুলো এখনও কিন্তু রেকর্ডে তোলা নেই। এই অবস্থায় জমির রেকর্ড আপডেট করতে হবে বলে নির্দেশ দিয়েছেন অতিরিক্ত মুখ্য সচিব। অর্থাৎ যে সকল জমি বা যে সকল প্লট এখনও এলআর রেকর্ডে তোলা হয়নি সেই সকল প্লট নম্বরগুলো রেকর্ডে তুলতে হবে। শুধু তাই নয়, যদি সরকারি জমি দখল করে তাহলে তাদের বিরুদ্ধে যাতে আইনি ব্যবস্থা নেওয়া যায় সেই বিষয়েও নির্দেশ দেওয়া হয়েছে জেলাগুলোকে। অর্থাৎ সরকারি যে সকল খাস জমি রয়েছে সেই সকল জমিকে সরকার সম্পূর্ণভাবে নিজের আয়ত্তে আনতে চাইছেন, যাতে সেই সকল জমিগুলোকে কেউ বেআইনিভাবে দখল করতে না পারে। হ্যাঁ, এর জন্য অবশ্যই নিয়ম রয়েছে, সরকারের জমি লিজ নেওয়া যায় এবং লিজেরও কিন্তু সরকার অনেক সুযোগ সুবিধা করেছে। তো সেক্ষেত্রে আপনি চাইলে সরকারি জমিতে যদি আপনার পাট্টার দলিল বা পাট্টা সার্টিফিকেট না থাকে তাহলে আপনি লিজও নিতে পারেন। তো যাই হোক, সরকারি খাস জমিতে মালিকানা সত্ত্ব পাওয়ার বিষয়ে জাস্ট এই ছোট্ট ইনফরমেশন এই ভিডিওতে আপনাদেরকে জানালাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।